আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশা এই আয়াতটি ৩৩৩৩ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহু লাতিফুম্বি ইবাদিহি ইয়ারজুকু মাইয়াশা আয়াতটি ৩৩৩৩ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। এই গুরুত্বপূর্ণ দামি আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি এই আমলটি করতেছেন, তাই একটু সময় যদি ব্যয় হয় তারপরে আপনি এই আমলটি করে নিন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে এই আমলটি শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন তখন এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে ওযু করবেন, উত্তম রূপে ওযু করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আমলটি কখন করবেন? ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে নির্জনে, তারপরে মনকে স্থির করে একেবারে আপনি এই আমলটি করবেন, তাহলে সে আমল দ্রুত কবুল হয়। যে আমল মন স্থির রেখে তারপরে একেবারে ঠান্ডা পরিবেশে একেবারে নির্জনে আমলটি করা হয়, মন স্থির রেখে সে আমল দ্রুত কবুল হয়। সে আমল করে আপনি দ্রুত ফলাফল পাবেন। তো ফজরের নামাজ পড়ে তারপরে আপনি আমলটি করবেন। তো এভাবে যখন পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসবেন, তারপরে কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রবের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি যদি আপনি পড়তে পারেন তাহলে ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে মুহাব্বত নিয়ে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পাঁচবার এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সে আয়াতটি যখন পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ, যে সমস্যার জন্য, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা দূর করে দেন, উদ্দেশ্য বাস্তবায়ন করুন আর আমার আমলকে কবুল করেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে আপনি বলবেন। তারপরে সে আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সে আয়াতটি বলে দিচ্ছি, সহি শুদ্ধ করে আপনারা শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সে আয়াতটিকে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে আপনি হাতের মধ্যে ফুঁদেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। পাঠ করে এসে আবারও, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সে আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আয়াতটি পাঠ করে সবার উপর দেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 3333 বার এই আয়াতটি পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর অনেক সময় লাগবে, আপনার যদি একটু সময় ব্যয় হয় তারপরে আপনি এই আমলটি করুন। করে কি করবেন আমি বলে দিচ্ছি, এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন 3333 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, তারপরে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি সময় ব্যয় করে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন আমলটি করা শেষ হয়ে যাবে, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনার উদ্দেশ্য কথা বলবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি অভাব থাকে, অভাব অনটন থাকে, রিজিকের সমস্যা থাকে, রিজিক নিয়ে যদি আপনার পেরেশানি গ্রস্ত হয়ে পড়েন, আপনি কোনোভাবেই রিজিকের সমস্যা দূর হচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, শুধু অভাব অনটন লেগেই রয়েছে, তাহলে সেই মুহূর্তে মহান রব্বুল আলামিনের কাছে এভাবে মোনাজাত করুন, এভাবে আমল করে মোনাজাত করুন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন। এই আয়াতটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন কাছে রিজিকের কথা বলুন, মহান রব্বুল আলামিন রিজিক দাতা, মহান রব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবেন, সম্পদশালী করে দিবেন, টাকা পয়সার মধ্যে বরকত দান করবেন এবং কিভাবে টাকা পয়সা আসবে আপনি কল্পনাও করতে পারবেন ইনশাল্লাহ। আপনি বেশি বেশি মহান রবের কাছে এভাবে বলুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন, সব অভাব অনটন দূর হয়ে যাবে, সংসার আয় উন্নতির মধ্যে মহান রব্বুল আলামিন বারাকা দান করবেন। তো আমার দেখার নিয়ম যে আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আবার মানুষের খেদমতে কল্যাণের বেশ বেশ কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।